হ্যালো ভিউয়ার্স, রাত সাড়ে বারোটা। তো
তাহলে
এই রাস্তা ভালো না, তাই না? উগারে বন্ধু যাই, ওমর আবার দেরি হওয়ার পারি না।
ও হ্যাঁ হ্যাঁ।
ছুটতে ছুটতে আমরা গিয়েছিলাম পাবনা শহরে। পাবনা শহর travelling শেষে আমরা যখন আমাদের নিজ গন্তব্যের দিকে রওনা হই, তো আমরা অনেক ভয় ভীতিতে আমরা গন্তব্যের দিকে রওনা হই। তো এই মুহূর্তে রাত বাজে হচ্ছে সাড়ে বারোটা। আমরা রওনা হয়েছি সিরাজগঞ্জ থেকে কাজীপুরের উদ্দেশ্যে। আসলে এই ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে রাত সাড়ে দশটার পর থেকেই এই রাস্তার বিভিন্ন মোড়ে মোড়ে ছিনতাইকারী, চাঁদাবাজ এবং সন্ত্রাস নামের জানোয়ারগুলো এই রাস্তার মোড়ে মোড়ে ওত পেতে থাকে। তো দর্শক, সিরাজগঞ্জ থেকে পিপুলবাড়িয়ার মাঝামাঝিতে বিভিন্ন ব্রিজগুলোর আশেপাশেই এই অনৈতিক কাজগুলো হয়ে থাকে। তো দর্শক, এই মুহূর্তে আমাদের গাড়ির টান নব্বই প্লাস। তো আলহামদুলিল্লাহ অলরেডি প্রায় কাছাকাছি চলে আসছি। তো দর্শক, ভিডিওটির সাথে যুক্ত থাকার জন্য সবাইকে ধন্যবাদ। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।